অষ্টমীকে প্রাণে মারতে গুন্ডা পাঠায় দুর্জয়। আয়ুষ্মান কি পারবে অষ্টমীকে বাঁচাতে? ZeeBangla-য় শুরু হওয়া নতুন ধারাবাহিক অষ্টমীতে চলছে টানটান পর্ব, যেখানে নবগ্রাম ছেড়ে যাওয়ার হুমকি দেওয়া হয়েছে অষ্টমীকে। কিন্তু অষ্টমী কোনো মতে এই নবগ্রাম ছেড়ে যাবে না। সে বৌরানীর আশীর্বাদে মাথা গোঁজার একটা ঠাঁই খুঁজে বার করেছে, কিন্তু সেখানেও শান্তি নেই। দুর্জয় ও পুরুষোত্তম দুজনে মিলে অষ্টমীকে নবগ্রাম ছেড়ে চলে যাবার গুন্ডা পাঠিয়েছে। দুর্জয় কিছু ভাড়াটে গুন্ডা অষ্টমীর বাড়ির সামনে পাঠায়, যাতে অষ্টমীকে কোনোভাবেই নবগ্রামে থাকতে না দেওয়া হয়। অন্যদিকে দুর্জয়ের এই প্ল্যান আড়াল থেকে শুনে নেয় আয়ুষ্মান। আয়ুষ্মান কোনোভাবেই চায় না অষ্টমীর ক্ষতি হোক, কারণ অষ্টমী প্রথম দিনেই তার জীবন বাঁচিয়েছে। আর তাই অষ্টমীর প্রতি কৃতজ্ঞতা থেকে অষ্টমীর কোনো ক্ষতি হতে দেবে না বলে ঠিক করেছে আয়ুষ্মান। তাহলে কি ঘটতে চলেছে পরবর্তীতে? অষ্টমী কি ভয় পেয়ে যাবে, নাকি বৌরানীর আশীর্বাদ তার মাথায় সবসময় থাকবে? অন্যদিকে আয়ুষ্মান কি পারবে অষ্টমীকে গুন্ডাদের হাত থেকে রক্ষা করতে? জানতে হলে অবশ্যই দেখতে হবে অষ্টমী, প্রতিদিন সন্ধ্যে 6:30টায় শুধুমাত্র ZeeBangla-র পর্দায়।